নমস্কার, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আর আজকে সকাল সকালে ভিডিওটা স্টার্ট করছি, কারণটা একটু আগেই পিসি আমাকে ফোন করেছে। ফোন করে বলছে, মা আজকে আমার অনেক দিন থেকে একটা জিনিস খেতে ইচ্ছে করছে, তাহলে তোরা আয়, আমার একা একা ভালো লাগে না, তোরা আয়, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। আমি বললাম কি পিসি? পিসি বলছে খুদের ভাত। তো খুদের ভাতের নাম শুনে তো আমারও মনে হচ্ছে পিসি চলো, আমি অনেক দিন থেকে খাইনি, তাহলে চলো তোমাদের বাড়ি যে একসাথে খাওয়া হবে সবাই মিলে। তাহলে পিসি বাড়ি যাবো, এক্ষুনি রেডি হই আর পুকুর থেকে মাছ ধরে নিয়ে যাব। খুদের ভাতের সাথে মাছ ভাজা না থাকলে জমে না। তাহলে চলুন আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে সারাদিন কি কি করি না করি সবটাই শেয়ার করব। ওয়াও, যেটা সেই পড়ছে, মাছ ধরা হচ্ছে আজকে।
মাছও পড়ে গেছে মনে হয়।
পড়ছে যেটা পড়ে গেছে।
হ্যাঁ, মাছও পড়ে গেছে। হ্যাঁ
আগের দিনের জালটা ভালো ছিল না বলো জ্যাঠা?
হ্যাঁ হ্যাঁ।
অনেকে কমেন্ট করেছিলেন তো জ্যাঠা মাছ ধরতে পারে না, তাহলে আজকেই দেখুন কি করে। দেখি। হ্যাঁ হ্যাঁ, এই দুটোই রেখে দাও, এই দুটোই, দুটোই রুই।
কাতলা মাছ না, না, এই মাছ রুই মাছ, ওই দেখ কই মাছ।
আর ওইটা কি? দুটোই রুই।
হ্যাঁ হ্যাঁ, দুটো রুই।
এই যে এই বালতিতে রাখো। এই মাছ,
পালিয়ে যায় না।
তাও ধরে আসো দেখো।
এই দেখো মাছগুলো তাহলে কেটে দাও।
আমি কেটে দিই।
মেয়ের বাড়ি খুদের ভাত খাবো, তারপরে খাটকল আছে, আজকে বাড়ি নিয়ে যাই কাটিয়া। মেয়ের কাটিয়ে নিয়ে আসলাম, মেয়ের বাড়ি যাবো।
কই দেখি।
এই যে নিয়ে আসলাম কেটে, সুন্দর আছে, হ্যাঁ খুব সুন্দর,
বাহ, খুব সুন্দর আছে না ঠামা? বেশ চলো।
খেতে খুব ভালো লাগবে।
পিসি বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
হ্যাঁ
আর এই যে ঠাকুমা পাতা নিয়ে নিয়েছে, আর এই যে মাছ।
মাছ নিয়ে যাচ্ছি।
চলো ঠাকুমা তাহলে চলে এসছে সবাই, তাহলে চলুন।
হ্যাঁ
অফিসি কোথায় তুমি? আমরা চলে এসেছি পিসি,
চলে আসছো, ভালো হয়েছে।
চলে এসেছি আমরা।
আমি তো কড়াই দিচ্ছি এখন।
অফিসি বাড়ির থেকে যে মাছ কেটে নিয়ে এসেছি, সবকিছু রেডি করে নিয়ে এসেছি।
হ্যাঁ,
আর এই যে কটা খারকল হয়েছিল গাছে, ওই কটা নিয়ে এসেছি। আমি আসলে রাখি আর এরা দুইজন আসবেই আসবে। বেশ বসে থাক।
শাক কাটছো?
হ্যাঁ, আমার শাক কাটি, শাকগুলো খুব সুন্দর আছে।
সুন্দর আছে।
হ্যাঁ।
এবার কি দেখ, এই খুদটা না সুন্দর, তোর পিসা নেই কিন্তু চাল কাটা খুদ তত ভালো লাগে না, কিন্তু এই খুদটা না খুব সুন্দর লাগে।
হুম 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 কই দেখি।
দেখ ছোট ছোট খুদ দেখ, এইগুলোই ভালো।
হ্যাঁ তো বেশি সুন্দর,
আমার না অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে। ভালো আসছি হয়েছে মা, তোরা সবাই আসছিস, আর খুদ রান্না করে সবাই মিলে একসঙ্গে খাই, ভালো লাগবে।
খেতে ইচ্ছে করছে। হুম হুম হুম
আমার একা একা তো ভালো লাগে না খুদ রান্না করলে।
সবাই মিলে খুদ ভাত খেয়ে একটা মজা, বলো বেশি।
হ্যাঁ মা, সবাই মিলে খেলে খুব ভালো লাগে। কি তার মশাই আসলো না?
হ্যাঁ দাদু একটু পরে আসবে বেশি, বললো তোরা যা, আমি একটু পরে আসতেছি।
বেশ, যখনই ঝাড়ছি না আমি দেখে হাত দিয়ে বুঝেছি খুব সুন্দর সুন্দর খুদগুলো হয়েছে।
হুম হুম
জল নিয়ে নিয়েছি, এখন খুদটা ভাসিয়ে নেবো, একটু ভালো হয় কাকড়গুলো পড়ে যায় নিচে।
হ্যাঁ বেশ তাহলে।
খুদটা জলে দিয়ে ধুয়ে নেবো। আগে সবাই মাটিতে ধানটা নাড়তো না, ওই জন্য খুব কাকড় হতো, কিন্তু এখন সব ওই সুন্দর করে ই করে প্লাস্টার করে নেছে, এখন আর বেশি কাকড় হয় না উঠানে।
হুম হুম হুম
কড়াইতে জল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে, এখন আমি খুদটা দিয়ে দেবো। এখন আমি আলু দিয়ে দেবো, ছোট ছোট করে দিলাম, তাড়াতাড়ি করে হয়ে যাবে।
হুম তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে না বেশি?
হ্যাঁ, এরকম হয়েছে খুদটা। উল্টে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে টক দিয়ে একটু ভালো লাগে, আমরা ছিল এটা দিয়ে দেবো এখন, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
আমরা দিল বেশি। বেশি তো একটু টক টক ভালোবাসো তুমি।
আমরা দিয়ে খুদ দে, আমরা দিয়ে খুদ দে আমার কাছে খুব ভালো লাগে, ওই জন্য আমরা ছিল কটা সে কটা দিয়ে দিলাম। খুদের ভাতে খাওয়ার জন্য এখন আমি মাছ ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো।
ননস্টিকের কড়াইটা একটা কাকু কাকিমা দিয়েছে, তো আজকে পিসি এইটাতে মাছ ভাজছে। দেখুন আমাদের পুকুরের মাছটা,
তেল গরম হয়ে গেছে, যে এখন মাছ দিয়ে দেবো।
এটা লাল লাল করে পিসি ভেজেছে।
কি ভালো ভাজা হয়েছে?
হ্যাঁ আচ্ছা, মাথা দুটো, লেজ দুটো,
আমি শাকটা ভাজবো। শাকটা অল্প ভাজা হয়ে গেছে, এখন আমি দেব রসুন,
জিরে
একটু জিরে দেবো। একটু জিরে দিলে ভালো হয়। রসুন দিয়েছি, একটু জিরে দেবো, একটু কালো জিরে দেবো, আর এই যে কাঁচা লঙ্কা যে বেটে নেবো, খেতে খুব ভালো লাগবে। বেটে নেবো।
পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করব। আর খুদের ভাত আমার তো খুবই পছন্দের। খুদের ভাত থাকলে মাংসও লাগে না, ভালো ভালো রান্না বলুন কোনো কিছুই লাগবে না, এত টেস্ট লাগে আমার। আর আমাদের বাড়ির সবাই খুবই ভালো খায়। আর আজকে পিসি আমাদের খুদের ভাত খাওয়াচ্ছে পিসি বাড়িতে। তো খাওয়া হোক, তারপরে বলবো কেমন হয়েছে। আর খুদের ভাতের কোনো তুলনা নেই, অবশ্যই ভালো।
বসে গেছি।
দাদু খাও আজকে খুদের ভাত। দাদু খাই দেখো কেমন হয়েছে। এই পাতা বাটা দিয়ে মাছ দিয়ে খাও। তিতলি মাখানোটা দেখুন। এই যে পিসিও বসে গেছে, আমরা সবাই বসে গেছি। আর ভাই বাড়িতে আছে, বাড়িতে আজকে আমাদের চালা ঠিক করছে, তো ওইখানে আছে ভাই। ভাই বললো তোরা খাওয়া শুরু কর, আমি আসছি, আর আমার যদি দেরি হয় আসতে তাহলে তুই আমার জন্য খাবার নিয়ে বাড়ি আয়। তো দেখি খেতে খেতে যদি ভাই চলে আসে তাহলে খেয়ে নেবে, আর না হলে নিয়ে যাব। আর এই দেখুন সমস্ত কিছু নিয়ে নিয়েছি।
আর আমি একটু একটু পোড়া পোড়া হলে আমি একটু ভালো খাই, একটু পোড়া পোড়া হলে আমি খুদের ভাতটা খুব ভালো খাই।
পিসি একটু পোড়া ভাত নিয়েছে, পিসি পোড়া ভাত ভালো খায়।
কি ভালো হয়েছে যেটি বাটা?
খুব ভালো হয়েছে বাটা।
ভালো হয়েছে বাটাটা?
হ্যাঁ, ভালো লাগছে আমার তারে।
পিসি আজকে একটু স্পেশাল ভাবে বেটেছে।
একটু রসুন দিচ্ছি, একটু জিরে দিচ্ছি, একটু কালো জিরে দিচ্ছি। ভালো হয়েছে মা? ভালো
তিতলির ভালো হয়েছে দাদু?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে তাই মশাই?
হ্যাঁ হ্যাঁ।
তো মা খাই একটু ভালো করে ভাতটা, একটু বাটা, একটু শুকনো লঙ্কা, আলু।
দারুণ লাগছে, অসাধারণ
হ্যাঁ, ভালো সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। আর একটু ঠান্ডা ঠান্ডাও আছে। আজকে মেঘলা মেঘলা আছে, কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা মেঘলা আছে, মনে হয় যখন খুশি নেমে যেতে পারে। বলো পিসি?
হ্যাঁ, ভালো লাগছে।
পিসির অনেক দিনের ইচ্ছা ছিল না পিসি?
হ্যাঁ মা, অনেকদিন ইচ্ছা, কিন্তু আমি একা একা ভালো লাগে না। তোরা আসছিস, ভালো হয়েছে।
তোমার কিছু খেতে ইচ্ছে করলে একবার বলবা শুধু, ঠিক আছে?
হ্যাঁ মা, বল।
লজ্জা পাবা না। এই দেখুন সুন্দর করে মাখিয়েছি। এবার একটু মাছ নেব। দারুণ। এই মাথাটা তুমি নাও,
আমি মাথা খাই না মা।
খাও না মাথা?
না, মাথা ভালো খাই না।
দাদু মাথা নেবা? মাথা?
এই।
পিসি এদের জন্য এই যে খাবার নিয়েছে, এখন পিসি দেবে। আর এইদিকে দেখুন কি পরিমাণে মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে, প্রচুর। আর ওরা দেখুন পিসির পিছন পিছন চললো, পিসি খাবার নিয়ে যাচ্ছে। আর এইমাত্র বাড়িতে এলাম পিসি বাড়ি থেকে, কারণ খুব জোরে বৃষ্টি নেমে গেছিলো, তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছিল, তাই জন্য আর ভিডিওটা করা হয়নি, ফোনটা সুইচ অফ ছিল। আর আজকে খুদের ভাতের রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই খাবেন, অবশ্যই, এত টেস্টি হয়, সমস্ত রকম ভালো ভালো খাবারকে হার মানিয়ে দেবে এই খুদের ভাত, এত টেস্ট। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা কথা আপনাদেরকে বলছি, পিসির ছোট ছোট ইচ্ছেগুলো আমি রাখার চেষ্টা করি, সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করি। প্রত্যেক দিন একবার করে পিসি বাড়িতে যাই আমি, পিসির সাথে সময় কাটিয়ে আসি। পিসি অনেকবার বলে থাক খা, আমি বলি পিসি খাওয়াটা বড় কথা না, তোমার সাথে থেকেই সুন্দর একটা মুহূর্ত কাটালাম এটাই অনেক। মানে ক্যামেরা করে কিছু কিছু মুহূর্ত রাখতে চাই, ভবিষ্যতে এগুলোই মানে এক একটা স্মৃতি হয়ে থাকবে, সব কিছু তুলে ধরবো, ফোনে থাকবে। তো খুবই ভালো একটা মুহূর্ত সময় কাটালাম সবার সাথে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর খুব শিগগির একটা নতুন ভিডিও না দেখা হচ্ছে। টাটা।